লেখাপড়া ছেড়ে দিবে না, প্রয়োজনে আমাকে জানাবা, লেখাপড়ার খরচের দায়িত্ব আমি নিব। আমার প্রিয় ভাই ও বোনেরা যারা এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছ, তোমাদেরকে এখানে সম্বর্ধনার পাশাপাশি আমার ইচ্ছা, আমার ফেনীতে এই মেধাবী ছেলে মেয়েদেরকে আমি একটু স্বচক্ষে দেখতে চাই, সেটাও আমার একটা উদ্দেশ্য ছিল। আজকে সত্যি তোমাদেরকে দেখে আমি অভিভূত হয়েছি, আমি আনন্দিত হয়েছি। এইখানে আমাদের যদি মেধাবী কোনো ছেলে মেয়ে আজকে যারা এখানে জিপিএ ফাইভ পেয়েছ, তোমাদের পিতামাতার যদি আর্থিক সংকটের কারণে লেখাপড়া ছেড়ে দিবার উপক্রম হয়, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, লেখাপড়া ছেড়ে দিবে না, প্রয়োজনে আমাকে জানাবা, লেখাপড়ার খরচের দায়িত্ব আমি নিব। সেই অনুরোধটুকু করছি। যদি আমার অভিভাবক বৃন্দরা পিছনে থেকে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, মেয়েদেরকে লেখাপড়া থেকে বিরত রাখবেন না, তাদেরকে লেখাপড়া করাবেন।